আজকে ডোমজুড় বইমেলা এখানে এসেছে, আমি আগেও আমন্ত্রণ পেয়ে আসতে পারিনি। আমি আসতে পেরে আমার নিজের মনে হচ্ছে ভাগ্যিস একটু লেখালেখি করি।
নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। সম্প্রতি পরিচালিত ডোমজুড় বইমেলা এবছর 19তম বর্ষে পদার্পণ করল। এই বইমেলার শুভ উদ্বোধনে এসে উদ্বোধক বিখ্যাত সাহিত্যিক প্রচেত গুপ্ত কি বললেন ডোমজুড় বইমেলা নিয়ে, চলুন শুনে নিই ওনার মুখ থেকেই।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রথমে একটু মার্জনা চেয়ে নিচ্ছি যে আমি এখানে সবাই খুব ব্যস্ত মানুষরা রয়েছেন, কিন্তু আমি একটু আগেই কলকাতায় পৌঁছতেই হবে, কোনো উপায় নেই। আমি আসার সময় বলে নিয়েছি, ফলে আমি খুব দু চার লাইনই বলবো, এনারা বলবেন। মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজন, সম্মাননীয় ব্যক্তি, তাদের আমি আমার যথোপযুক্ত প্রণাম শুভেচ্ছা জানাচ্ছি। আছেন মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ, শ্রী কল্যাণ ঘোষ মহাশয়। আমি এসে বুঝতেই পারলাম যে একজন জনপ্রতিনিধি যদি কতটা জড়িত থাকেন, আমি মঞ্চে বসে উনি যেভাবে সবাইকে কথা বলছেন, প্রায় একরকম পরিচালনা করছেন, এই বইমেলা সফল করতে এনার ভূমিকা কতটা আমি নিজে এখানে বসেই আঁচ করছি। যারা আয়োজক আছেন তারা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আছেন ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়, আমার খুব প্রিয় খুব পরিচিতজন। আছেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আমার বন্ধু। আছেন উল্লাস মল্লিক, আমার বন্ধু, এরা সাহিত্যিক। আমার সঙ্গে তো আপনাদের প্রিয় সভাপতি আছেন, সাতকর্ণী আছেন, আর যারা যারা আছেন আমি হয়তো সবার নাম বলতে পারলাম না, তাহলে প্রত্যেককে আমার শুভেচ্ছা। আর শুভেচ্ছা আপনাদের, আপনারা যারা এসছেন এই বইমেলায়, এই সন্ধেবেলায় ডোমজুড়ের বইমেলা, যা বোধহয় 19 বছরে পা দিল, 19 বছরে একটা বইমেলা পা দিল। যারা বলেন যে বইয়ের প্রতি মানুষের আকর্ষণ কম, ভালোবাসা কম, টান কম, আমার মাঝে মাঝে আমি যখন এরকম জায়গায় যাই তখন আমার বলতে ইচ্ছে করে আপনারা একবার আসুন, এসে দেখে যান এই মেলাগুলোতে যে তা নয়, বহু মানুষের বহু আকর্ষণ, বহু পরিশ্রম, বহু আবেগ বহু ইচ্ছে তার সঙ্গে জড়িত হয়ে একটা বইমেলা তৈরি হয়ে যায়। আজকে ডোমজুড় বইমেলা এখানে এসছে, আমি আগেও আমন্ত্রণ পেয়ে আসতে পারিনি। আমি আসতে পেরে আমার নিজের মনে হচ্ছে ভাগ্যিস একটু লেখালেখি করি। বিনায়ক বা উল্লাস শুনলে হয়তো মুচকি হাসবে, বা সাতকর্ণী আছেন কবি, তারা হয়তো হাসবেন, মানবী আছেন হাসবেন, কিন্তু না, আমি সামান্য যে লেখালেখি করি তার জোরেই বা তার হয়তো সেই আমাকে এখানে মঞ্চে এই এত গুণীজন, এবং তার থেকে বারবার বলছি আপনাদের মতো যারা বইকে ভালোবাসেন তাদের সামনে এসে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন। একটাই অনুরোধ করব যে হয়তো খানিকটা উপদেশের মতো শোনায়, কিন্তু বলতেই হয়, বই কিন্তু পড়তে হবে। সব ভালো, আমাদের নানা রকম এখন তো এসে গেছে, ডিজিটাল এসছে, ডিজিটালে বই পড়াও এসছে, নানা রকম মনোরঞ্জনের উপকরণ এসেছে, নানা রকম বাইরের আকর্ষণ এসেছে, এসব থাকবে থাকবে, কিন্তু হাতে নিয়ে বই পড়তেই হবে। এছাড়া এর কোনো বিকল্প কোথাও নেই, বিকল্প থাকতে পারবে না। একটা বই আপনি পড়ে যেমন আপনি আনন্দ শিখবেন, আপনি যেমন আপনার মনের বেদনা অনুভব করতে পারবেন, সেই সঙ্গে সঙ্গে শুধু নিজের ব্যক্তি নয়, পাশের মানুষের দুঃখ কষ্ট, তার আনন্দ, তার অনুভূতি, তার প্রতিবাদ, তার সমর্থন, এগুলো বুঝতে পারবেন, ভালো মন্দ চেনানো বুঝতে পারবেন। আমরা যদি বড়রা একটু বই পড়ি, বাড়িতে যদি একটু অভ্যেস করতে পারি, অন্তত একবার দিনে বই খুলতে পারি, আমার মনে হয় আমাদের পরের প্রজন্ম সেই বইয়ের প্রতি উৎসাহ হবে, উৎসাহ বাড়বে। বড়দের দেখেই তো ছোটরা শিখবে। এটা দেখবেন, এটা আপনারা, আমি দেখেছি, একটা ছোট উদাহরণ দিচ্ছি, আমি দেখেছি এমন একজনকে যে যিনি মনে করছেন ছোটবেলায় যে ছেলেকে পরীক্ষার আগে কোনো গল্পের বই, কবিতার বই আমি পড়তে দেবো না, তাহলে এই বই পড়ে কি হবে? এ তো কেরিয়ার, এ তো উপার্জন, এ তো বড় হওয়া মানে কোট আনকোট শুধু উপার্জন, বড় চাকুরে বা বড় ব্যবসা, এটা তো নয়। আবার তাকেই আমি কষ্ট করতে দেখেছি যখন বড় হয়ে সেই ছেলে হয়তো তেমনভাবে বাবা মাকে দেখেননি, তখন বলছেন দেখলেন ছেলেটাকে পড়িয়ে মানুষ করলাম, কিন্তু আমাদের কথা ভুলে যায়। মানুষ তো শুধু মার্কশিট, রেজাল্ট, চাকরি, উপার্জন, ব্যবসা, আয় থাকে না, মানুষ হওয়ার জন্য মনটা তৈরি করতে হয়। যে ছোটবেলায় তারাশঙ্কর, বিভূতিভূষণ, রবীন্দ্রনাথ পড়েনি, সে বাবা মার জন্য দায়িত্ব কেন? কারুর জন্যে কষ্ট, কারুর জন্যেই দায়িত্ববোধ অনুভব করবে কি করে? শুধু কি তার উপার্জনের বিষয় দিয়ে? না। আমরা জানি ডোমজুড়ে যারা আছেন, ডোমজুড়ের যারা মানুষ, যারা এখনো আসতে পারেননি, যারা আসবেন এই কদিন ধরে, তারা জানেন যে বইয়ের কতটা উপকারিতা, বই কথা করার প্রয়োজন কতটা। আমি এসে খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে। বইমেলা সফল হোক এই কামনা করি। নমস্কার।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।